ধর্মঘটের দিন ৮৫ কিমি পাড়ি দিয়ে রক্তদানে ছুটে এলেন রাজমিস্ত্রি অভিজিৎ। মানবতার নজির কোচবিহারে। আজকের দিনে মানবতার এক অনন্য উদাহরণ হয়ে উঠলেন কোচবিহারের জোড়াই রামপুরের রাজমিস্ত্রি তথা শ্রমিক অভিজিৎ মণ্ডল। যখন গোটা রাজ্য ধর্মঘটে স্তব্ধ, তখন ৮৫ কিলোমিটার পথ অতিক্রম করে শুধুমাত্র একজন রোগীর প্রাণ বাঁচাতে রক্ত দিতে চলে আসেন তিনি। অভিজিৎ মণ্ডল প্রথমে টোটো, তারপর বাস এবং সাফারি ধরে কোচবিহারে পৌঁছন। কোচবিহারে গিয়ে তিনি ফেসবুকে বাইক অক্সিজেন ম্যান নামে পরিচিত শঙ্কর রায়ের প্রোফাইলে একটি পোস্ট দেখতে পান, যেখানে এক রোগীর জন্য ও নেগেটিভ রক্তের তীব্র প্রয়োজনের কথা বলা হয়েছিল। পোস্টটি দেখে তিনি শঙ্কর রায়ের সাথে যোগাযোগ করেন এবং জানান, “আমি বুধবার এসে রক্ত দেব।” শালকুমারহাট এলাকার এক ব্যক্তি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং কোচবিহার মেডিকেল কলেজে ভর্তি হন। চিকিৎসকেরা জানান, তার শরীরে রক্তের মাত্রা খুবই কম এবং জরুরি ভিত্তিতে ও নেগেটিভ রক্তের প্রয়োজন। পরিবার দুদিন ধরে বিভিন্ন ব্লাড ব্যাংক এবং রক্তদাতার খোঁজ করেও ব্যর্থ হয়। শেষমেশ শঙ্কর রায়ের সাথে যোগাযোগ করে তাদের মনের কথা জানান। শঙ্কর রায় তৎক্ষণাৎ ব্লাড ব্যাংকের সামনে দাঁড়িয়ে একটি পোস্টার হাতে মানুষকে সচেতন করেন এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিও সহ সেই বার্তা ছড়িয়ে দেন। এই পোস্টটি পৌঁছে যায় অভিজিৎ মণ্ডলের কাছে। তিনি আর সময় নষ্ট না করে Cooch Behar Saint John Ambulance Association blood সেন্টারে গিয়ে নিজের মূল্যবান রক্ত দান করেন। আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে সমাজকর্মী এবং শিক্ষাবিদ বিপ্লব তালুকদার অভিজিৎ মণ্ডলকে উত্তরীয় পরিয়ে রক্তযোদ্ধার সম্মান প্রদান করেন। রক্ত পেয়ে রোগীর পরিবার অভিজিৎ মণ্ডলকে অশেষ ধন্যবাদ জানান এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই ঘটনা আবারও প্রমাণ করে মানবতার চেয়ে বড় কোনো ধর্ম নেই।
এই ভাইয়ের পিসামশাইয়ের জন্য আমরা 1 ইউনিট ও নেগেটিভ রক্ত তুলে দিচ্ছি। ভাই, রক্ত পেয়ে তুমি খুশি তো?
অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ, তুমি কি রক্ত বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেছিলে, পেয়েছো কোনো?
হ্যাঁ, অনেক অনেক জায়গায় খোঁজাখুঁজি করার পরে কোথাও পাইনি। একজন কাকুর কন্ট্যাক্টে আপনার সাথে যোগাযোগ হয়। তারপরে আপনি যে হেল্পটা করেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কি গ্রুপ রক্ত ছিল?
ও নেগেটিভ।
ও নেগেটিভ। তোমার পিসামশাইয়ের?
পিসামশাই।
ধন্যবাদ তাহলে তোমাকে।
হুম।
নিজের গাড়ি বলছে আমাকে শুধু গাড়ি ভাড়া তেলের খরচাটা দিলেই হবে।
হুম। হ্যাঁ, জগদীশ বসাক।
নাম পেশেন্টের
ঠিক আছে।
বানটা লাগাবো না,
না, কিচ্ছু ঢিলা হবে না, যেরকম আছে ওরকমই থাকবে, নড়াচড়া করবে না।
ঢিলা বস, ঢিলা করে দিচ্ছি অল্প, ঢিলা করে দিচ্ছি অল্প, অল্প ঢিলা করে দিচ্ছি।
হুম।
কত দূর থেকে রক্তদান করতে ছুটে আসলে?
৮০ কিলোমিটার।
৮০ কিলোমিটার। এর আগেও কি রক্তদান করেছো?
হ্যাঁ, করেছি।
কি গ্রুপ রক্ত তোমার?
ও নেগেটিভ।
ও নেগেটিভ। তুমি একজন কি কাজ করো?
আমি রাজমিস্ত্রি হেল্পারের কাজ করি।
হেল্পারের কাজ করি। কোচবিহারে কোথায় রক্তদান করলে?
কোচবিহারের সেন্ট জনস অ্যাম্বুলেন্স ব্লাড ব্যাংকে।
ব্লাড ব্যাংকে। কার জন্য রক্তদান করলে?
একজন বয়স্ক দাদার জন্য।
রক্ত দিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমার নাম?
অভিজিৎ মণ্ডল।
বাড়ি?
আর জোড়াই রামপুর, কোচবিহার।
একজন বয়স্ক বাবার জন্য ও নেগেটিভ রক্তের খুবই প্রয়োজন। কেউ যদি ও নেগেটিভ রক্তদাতা হন একটু সহযোগিতা করুন, কেননা ও নেগেটিভ রক্তের খুবই প্রয়োজন। সেই রক্তটি হলে পরে আমরা কোচবিহারে সরকারি মেডিকেল কলেজে একজন ভর্তি রয়েছে, তাকে সহযোগিতা করতে পারবো। আমারই খুবই পরিচিত মানুষ, একটু সহযোগিতা করুন। ও নেগেটিভ রক্তের খুবই প্রয়োজন। ব্লাড ব্যাংকের সামনে দাঁড়িয়ে রয়েছি, একটু ছোট্ট প্রচার চালাচ্ছি যে কারো কাছে যদি এ নেগেটিভ ও নেগেটিভ থাকে।
Cooch Behar MJN medical college and হসপিটালে ভর্তি আমাদের এক দাদা, তার বিরলতম ব্লাড গ্রুপ ও নেগেটিভ, সেই গ্রুপের রক্তের প্রয়োজন, খুব সিরিয়াস কন্ডিশন। তাকে রক্ত দিতে
রামপুর।
জোড়াই রামপুর থেকে এই ভাই আজকে সন্ধ্যাবেলায় কোচবিহার সেন্ট জন ব্লাড ব্যাংকে এসে উপস্থিত হয়েছেন। ভাইয়ের নাম অভিজিৎ মণ্ডল। তিনি কোচবিহার আস্থা ফাউন্ডেশনের কর্ণধার শঙ্করের আহ্বানে সাড়া দিয়ে এসছেন। কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে রক্তযোদ্ধা সম্মান প্রদান করা হলো।
অভিজিৎ ভাইকে অসংখ্য ধন্যবাদ ৮৫ কিলোমিটার দূর থেকে রক্তদান করতে আসার জন্য।